আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers বইয়ের chapter 2 এর থিওরিয়াম 7 নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে ফার্মার উপপাদ্য বর্ণনা ও প্রমাণ। এর আগে করছিলাম অয়লারের উপপাদ্য, এটা হচ্ছে ফার্মার উপপাদ্য। উপপাদ্যগুলো খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমরা যদি সমাধানের দিকে যাই, বর্ণনা যদি দেই যে যদি পি একটি মৌলিক সংখ্যা হয়, যদি আমি পি কে একটা মৌলিক সংখ্যা ধরি, তাহলে এ ও পি সহমৌলিক সংখ্যা। অর্থাৎ কি, পি যদি মৌলিক সংখ্যা হয়, ধরেন পি ইকুয়াল যদি আমি 3 পাই আর এটা যদি আমি 4 পাই, তাহলে 3 আর 4 কি সহমৌলিক সংখ্যা না? তাহলে দুইটাই সহমৌলিক সংখ্যা, 2 3 সহমৌলিক সংখ্যা। তাহলে আমাদের এ এবং পি সহমৌলিক সংখ্যা। তাহলে আমাদের এ টু the পাওয়ার, তাহলে a to the power p minus one minus one equal হচ্ছে মাল্টিপল অফ পি। তাহলে এটাকে দ্বারা কি বোঝানো হচ্ছে, অর্থাৎ a to the power p minus one থেকে যদি আমি পি ওয়ান মাইনাস করি, তাহলে সেটাকে মাল্টিপল অফ, অর্থাৎ পি দ্বারা এটাকে বিভাজ্য হবে, এটাকে পি দ্বারা বিভাজ্য হবে। তাহলে a to the power p minus one minus one অনুসম এই ওয়ান মড অফ পি, আমি ওয়ান মড অফ পি এখানে দিয়ে দিলাম। এখন অর্থাৎ এখন প্রমাণ যদি আমি দেই, এটা আমাদেরকে বর্ণনা করলো, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। হ্যাঁ, তাহলে এই জায়গাটুকুই শুধু আমাদের প্রমাণ করে দেখাবো, এই যে এই লাইনটুকু, এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা জানি পি একটি মৌলিক সংখ্যা। প্রথমের কথা হচ্ছে পি একটি মৌলিক সংখ্যা, তাহলে x1 plus x2 to the power p এর বিস্তৃতিতে প্রথম এবং শেষ পদ ব্যতীত প্রত্যেকটা পদ পি দ্বারা বিভাজ্য হবে। বললাম যে x1 plus x2 to the power p এর বিস্তৃতিতে আমি x3 x1 plus x2 plus x3 dot dot এরকম করে চলতেই যদি থাকে, সেটার প্রথম এবং শেষ পদ ব্যতীত প্রত্যেকটা পদ পি দ্বারা বিভাজ্য হবে। এটা আমাদের প্রথম কথা। যদি এরকমটা হয়, বলেন তো দেখি যে x1 plus x2 to the power p equal, এটাকে ইকুয়াল আমি কি লিখতে পারবো যে x1 p x2 p, তারপরে সংখ্যাগুলোকে আমি মাল্টিপল অফ পি লিখতে পারি কিনা, কারণ পরের সংখ্যাগুলো কিন্তু পি দ্বারা বিভাজ্য হবে। আমাদের একটা কথা বলছে যে x1 plus x2 to the power p এর বিস্তৃতিতে প্রথম এবং শেষ পদ ব্যতীত প্রত্যেকটা পদ পি দ্বারা বিভাজ্য হবে, পরের পদগুলো পি দ্বারা বিভাজ্য, মাল্টিপল অফ পি। তাহলে এখন অনুরূপভাবে আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই, এখানে ছিল x1 x2, আমি যদি x1 plus x2 plus x3 to the power p দেই, তাহলে x1 plus x2 to the power p plus হচ্ছে x3 to the power p, পরের পদগুলো মাল্টিপল অফ পি। তাহলে এখন আমরা এই যে x1 plus x2 to the power p আছে, এর কিন্তু একটা মান জানি, এই মানটুকু আমি যদি এখানে বসাই দেই, তাহলে আমি এখান থেকে আমি x1 to the power p, x to the power p এবং x3 to the power p এটা পাশে নিলাম। আর এটা যদি মাল্টিপল অফ পি হয়, এটাও যদি মাল্টিপল অফ পি হয়, এদের যোগফলও কিন্তু মাল্টিপল অফ পি হবে। কারণ এখানে দেখেন যদি আমি বলি যে থ্রিকে থ্রি দ্বারা ভাগ যায় এবং 9কে 3 দ্বারা ভাগ যায়, তাহলে এদের যোগফল তাহলে ইকুয়াল হচ্ছে 12, 12কেও 3 দ্বারা ভাগ যায়। তার মানে এটা যদি মাল্টিপল অফ পি হয়, এটাও যদি মাল্টিপল অফ পি হয়, তাহলে এদের যোগফলও কিন্তু আবার মাল্টিপল অফ পি হবে। তাহলে দেখেন আমরা যদি এরকম বিস্তৃতিতে একদম অসীম পর্যন্ত যাই, তাহলে a x1 plus x2 plus dot dot x to the power a to the power p এরকম করে যদি আমি যাই, তাহলে এইরকমই হবে যে x1 p x to the power p plus হচ্ছে x a to the power p plus হচ্ছে মাল্টিপল অফ পি। তাহলে এই অনুযায়ী এই যে দেখেন x1 x2 x3 to the power p কে আমরা এইরকম করেই লিখতে পাইছি। তাহলে আমরা ওই অনুসারে আমরা যদি এরকম অসীম পর্যন্ত x a to the power p পর্যন্ত যাই, তাও কিন্তু সেম প্রসেস থাকবে। এখন দেখেন এই x1 equal x2 equal হচ্ছে x1 equal 1। আমি এই যে x1 x2 এবং x3 এগুলোকে সবগুলোকে আমি ধরলাম 1। যদি 1 ধরি তাহলে এখানে কি আমি এই সমীকরণটায় কি 1 বসাই দিতে পারবো কিনা, 1 plus 1 plus dot dot 1 plus to the power p, এটাও কিন্তু সেম প্রসেসে আমি 1 গুলান বসাই দিতে পারবো। আর 1-এর উপর যে কোনো পাওয়ার থাকুক মানে ওটা হচ্ছে 1, এটা হচ্ছে মাল্টিপল অফ পি। তাহলে 1 প্লাস 1 প্লাস 1 এই সিরিজটাকে যদি আমি এ বিবেচনা করি, এ ধরি, তাহলে a to the power p equal হচ্ছে এ প্লাস হচ্ছে মাল্টিপল অফ পি, আমি এটা পাবো। এখন দেখেন a to the power p এই ডান পাশের এই প্লাসটা যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস এ হবে, মাল্টিপল অফ পি থাকলো। এখন আমি যদি a to the power p minus 1 অর্থাৎ একটা এ যদি আমি সামনে কমন নেই, ভালো করে বোঝেন, একটা এ যদি আমি সামনে কমন নেই এই জায়গা থেকে, তাহলে a to the power p অর্থাৎ এ আছে পি সংখ্যক, তাহলে ওখান থেকে যদি একটা এ কমে যায় তাহলে মাইনাস এ হবে, আর এখানে মাইনাস একটা 1 আছে, তার মানে এটা কমন নেওয়ার পরে 1 আছে, ইকুয়াল মাল্টিপল অফ পি। এখন আমরা জানি এ আর পি, এ পি এর কি গসাগু হচ্ছে 1, তাহলে a to the power p minus 1 minus a minus 1 অর্থাৎ এই জায়গাটুকু ইকুয়াল হচ্ছে মাল্টিপল অফ পি হবে, এই জায়গাটুকু কি হবে মাল্টিপল অফ পি। তাহলে আমাদের এই a to the power p minus 1, a to the power p minus 1 অনুসম এই ডান পাশে 1টা ডান পাশে চলে গিয়ে মড অফ পি হয়ে গেল। তো এই হচ্ছে কিন্তু আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয়, দেখেন এই থিওরিয়ামগুলো আপনাদের কি করতে হবে, এই থিওরিয়ামগুলো 2-3 বার করে করতে হবে।
একবার, দুইবার, তিনবার করে করতে হবে, দেখবেন যে আপনার হাত বা কলম একাই একাই দৌড়াচ্ছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তখন আর ওই হাত বাজবে না যে আসলে এরপরে কি লিখবো, এরপরে কি লিখবো, চিন্তায় পড়ে আছি। আপনারা দুই তিনবার করে করেন, দেখবেন যে সব কিছু আপনার মনে পড়ে গেছে। তো তারপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।